গত এক মাসে টানা ভারী বৃষ্টির কারণে বাড়ির আশপাশ দিয়ে টাবুর-টুবুর বৃষ্টির পানি জমছে। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সকলে সুস্থ এবং ভালো আছেন। বর্ষার পানি না হলেও হয় না, আবার অতিরিক্ত বেশি হলেও সমস্যার শেষ থাকে না। দেখতেই পাচ্ছেন বাড়ির আশপাশ দিয়ে বর্ষার পানি টাবুর-টুবুর অবস্থা, ধানের চারাগুলো চারা আছে, এগুলো সব বৃষ্টিরই পানি। বৃষ্টি যে হয়েছে অনেক টানা এক মাস যাবৎ, সেগুলো দেখলেই বুঝতে পারবেন। অতিরিক্ত বৃষ্টির কারণে আমার বাড়ির কাজটাও থেমে গেছে এই মুহূর্তে। বর্ষা মৌসুমে ভারী বৃষ্টির বিকল্প নেই, কারণ গত তিন চারটা বছর আমাদের রাজশাহী অঞ্চল সহ পুরো বাংলাদেশে প্রায় খরা চলছে, বৃষ্টি কম হয়েছে। ভারী বৃষ্টির কারণে গত দুই সপ্তাহ যাবৎ আমার বাড়ির কাজটা বন্ধ আছে। আমি মিস্ত্রিকে বলছি বৃষ্টি একটু কমুক, কারণ এই কাজগুলো বাইরের কাজ, এই মুহূর্তে যদি কাজ করা হয় সো সেই ক্ষেত্রে সিমেন্ট বালিগুলো নষ্ট হবে এবং প্লাস্টারগুলো ভালো হবে না, কারণ এগুলো সব প্লাস্টারের কাজ বাকি আছে এখন বাইরে। বাড়ির কাজগুলো আস্তে আস্তে আগাচ্ছে, সো ইনশাআল্লাহ বৃষ্টি একটু কমলে বাড়ির বাকি কাজগুলো কমপ্লিট করব। মিস্ত্রিরা অপেক্ষায় আছে, এগুলো ঢালাই কমপ্লিট হয়েছে বাড়ির সামনে, তারা বৃষ্টির পরে পরবর্তী সময়তে শাটারিংগুলো খুলবে। বাড়ির সামনে দিয়ে ঢালাইটা দিয়ে নিছিলাম ভারী বৃষ্টির ভিতরেই, সেদিনও বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টির ভেতরে সেই ঢালাইটা কমপ্লিট করে, কারণ সিমেন্ট বালি সব মাখানো হয়ে গেছিলো। তার পরবর্তীতে আর কাজগুলো করে নাই, অপেক্ষায় আছে। তো দেখা যাক, আবহাওয়া একটু ভালো হয়েছে, আগামী দুই চার দিনের ভিতরে হয়তো আবহাওয়া একটু ভালো হবে। টানা বৃষ্টি হয়েছে, গত একটা মাস এক মাস প্লাস বৃষ্টি হচ্ছে আমাদের রাজশাহী অঞ্চলে। আমার এই বাড়ির সামনের ফাঁকা অংশটায় বসার জন্যে জায়গা করব ভাবতেছি, কাজগুলো কমপ্লিট হোক তারপরে করব। আপনারা যদি একটু আইডিয়া দিতে চান আমার একটু কমেন্টে জানাবেন কিভাবে করলে কাজগুলো ভালো হয় ফাঁকা জায়গাটায়। এটা আমার দোকানের সামনের দিকটা, দোকানটা এই মুহূর্তে বন্ধ আছে। সেদিন এই যে গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে এভাবে করে কাজগুলো কমপ্লিট করা হয়েছিল, উপায় ছিল না, কারণ সিমেন্ট বালি সব মাখানো ছিল। ভালো বৃষ্টি হয়েছিল সেদিনও, তারপর আস্তে আস্তে করে পেপার দিয়ে ঢেকে ঢেকে কাজগুলো আস্তে আস্তে কমপ্লিট করছে। যাই হোক, খারাপ হয় নাই, তারাও চেষ্টা করে করছে মিস্ত্রিরা কাজগুলো। এখন বৃষ্টির উপরে তো কারো হাত নাই, বৃষ্টিরও প্রয়োজন আছে। বাড়িতে আমার কাজগুলো দীর্ঘদিন যাবতই চলতেছে, বাড়ির কাজ যেন শেষ হতেই চায় না, একের পর এক শুধু বাড়ির কাজ বের হতেই থাকে। তো ভাবতেছি এই কাজগুলো শেষ হলে আর করব না, যেভাবে থাকে ওভাবেই থেকে যাব, কারণ বাড়ির কাজ ওভাবে করে কমপ্লিট করা সম্ভব না, সব কিছু একের পর এক শুধু কাজ বের হতেই আছে। তো সময়ের সাথে সাথে যতটুকু প্রয়োজন অতটুকুই করব ভাবছি। বাড়ির পিছনের দিকটাই দেশে ফিরবো, বিদেশ থেকে ফিরে এই পাশটায় সবজি টবজি চাষ করব। বাড়ির পাশে সবজি, অন্যান্য মরিচ টরিচ সব বিভিন্ন কৃষি ফসল চাষাবাদ করলে দেখা যায় যে এখান থেকে পরিবারে যতটুকু প্রয়োজন সেই চাহিদাটুকু পূরণ হবে। এই যে জাংলা করে দেখতেই পাচ্ছেন পুঁই শাক সহ নানা কিছু লাগানো আছে, এগুলো দেখা যায় যে কিছুদিনের মধ্যে বড় হয় এবং পরিবারের অন্তত যতটুকু চাহিদা ততটুকু পূরণ হয়ে যায় যথেষ্ট পরিমাণ।
আর সামনের এদিকটা ফাঁকা আছে বাড়ির, এদিকটা বললামই কিছু বসার জন্য জায়গা করব এবং কার্পেটিং ঘাস সহ সুন্দর করে লাগাই দিব। এটা বাড়ির এই আঙিনার ভিতরে আর কোনো কিছু করব না, এটা আমি একদম পরিষ্কার রাখতে চাচ্ছি। গ্রামের বাড়ি হলেও এই জায়গাটার ভিতরে আমি কোনো কিছুই করব না, কলা গাছটা সব কিছু কেটে দিব, দিয়ে একদম ফাঁকা করে তারপরে পরিষ্কার করে এই জায়গাটার মধ্যে বসার মতো পার্কের মতো একটা সিস্টেম করব, যাতে আমার বাচ্চাটা একটু খেলতে পারে ভালো মতো খোলামেলা জায়গায়। তো সকলে ভালো থাকবেন আর দোয়া করবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে বাড়ির সামনের দিকটাই বাচ্চার খেলার জায়গা সহ বসার জন্য কী সিস্টেমের জায়গাগুলো করলে ভালো হয়, একটু কমেন্টে জানাবেন আপনারা। সকলের কাছে প্রত্যাশা করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।